কাল থেকে দেখা যাচ্ছে একাধিক বুথ ফেরত সমীক্ষা। বুথ ফেরত সমীক্ষায় বিভিন্ন রকম সংস্থা বিভিন্ন রকম মতামত দিয়েছেন। কেউ দিয়েছেন তৃণমূল কংগ্রেসকে 14টা, কেউ দিয়েছেন তৃণমূল কংগ্রেসকে 27টা, আবার কেউ দিয়েছেন তৃণমূল কংগ্রেসকে 23টা। কিন্তু কেন এতগুলো সংখ্যা আসছে বলুন তো? একই বুথ ফেরত সমীক্ষা হচ্ছে না কেন? রীতিমতো দেখা যাচ্ছে এই বুথ ফেরত সমীক্ষা আমরা কোনটাকে বিশ্বাস করব সেটা নিয়ে এই মুহূর্তে আমাদের মনে দ্বন্দ্ব তৈরি হয়েছে এবং যারা দর্শকরা দেখছেন বঙ্গ টিভির তাদের মনেও হয়তো আশ্চর্যের বিষয় হচ্ছে যে আমরা কোনটাকে বিশ্বাস করব। এতগুলো রিপোর্ট, কেউ 14টা দেখাচ্ছে, কেউ 24টা দেখাচ্ছে, কেউ 23টা দেখাচ্ছে, কেউ 27টা দেখাচ্ছে। আমার সঙ্গে রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক Biswanath Chakraborty, কথা বলবো তার সঙ্গেই। তিনি ছিলেন একটা সংস্থার সমীক্ষায়, স্যারের সাথে সরাসরি কথা বলবো। স্যার, বিশ্বাসযোগ্যতা আমাদের হারিয়ে যাচ্ছে, কোনটাকে বিশ্বাস করব?
না ঠিকই, দেখো 100% মানে নির্ভর EXIT-POLL কিন্তু করা যায় না বা ওপিনিয়ন পোলে করা যায় না। মনে রাখবে যে আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনেও ভুল হয়, ব্রিটেনের পার্লামেন্ট নির্বাচনেও যে সমীক্ষাগুলো হয় সেগুলোও ভুল বারবার হয়। ভারতবর্ষের ক্ষেত্রে 2004 সালে অটল বিহারী বাজপেয়ী ক্ষমতায় আসবে এটা সব EXIT-POLL বলেছিল, কিন্তু শেষ পর্যন্ত আমরা দেখেছি 138টা আসন বিজেপি পেয়েছিল। পশ্চিমবাংলাতে একাধিকবার 2001 সালে, তোমরা তখন ছোট, তখন EXIT-POLL দেখিয়েছিল যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সরকার আসবে, কিন্তু বাস্তবে কিন্তু লেফট সরকার এসেছিল 2001 সালের বিধানসভা নির্বাচনে। ফলে এই ভুলগুলো বারবার হয়। ফলে EXIT-POLL কোনো ধ্রুব সত্য, প্রকৃতি বিজ্ঞান এমন ভাবার কোনো কারণ নেই। এইবার এক্সিট পোলগুলো পশ্চিমবাংলায় যদি তুমি লক্ষ্য করো, একটা দুটো যদি বাদ দিই, তাহলে বেশিরভাগ ক্ষেত্রেই যেটা বলবার চেষ্টা করেছে সেটা হলো বিজেপি 20টার উপরে আসন পাবে আর তৃণমূল কংগ্রেস 20টার নিচে আসন পাবে। এটাই হলো আসল কথা। যদি আমি এভারেজ যদি দেখি তাহলে মানে আরও পরিষ্কার করে বললে যে কথাটা তোমাকে একাধিকবার আমি বলেছিলাম যে পশ্চিমবাংলায় কিন্তু 2011 সালের পর তীব্র সরকার বিরোধী হাওয়া ছিল। অর্থাৎ 24-এর লোকসভা নির্বাচনে বাসে, ট্রামে, রাস্তাঘাটে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে ক্ষোভ মানুষ জাহির করছিল, সমালোচনা করছিল। যখন দুর্নীতির ইস্যুগুলো আসলো, রেশন দুর্নীতি থেকে চাকরি দুর্নীতি থেকে শুরু করে 100 দিনের কাজের দুর্নীতি, আবাস যোজনার দুর্নীতি, আবার অব্যবস্থা যখন আসছিল, অর্থাৎ স্কুলের শিক্ষক নেই, বিশ্ববিদ্যালয়ে উপাচার্য নেই, রাস্তাঘাট ঠিক মতন নেই, পুরনো রাস্তা যেগুলো ভালো মানে করা হয়েছিল সেগুলো নেই, মানুষের মধ্যে ক্ষোভ ছিল।
মানুষের মধ্যে ক্ষোভ তৈরি হয়েছে।
মানে আমি এই প্রশ্নটাও তোমাকে রেখেছিলাম যে এই ক্ষোভ যদি বিজেপি কার্যকরী না করতে পারে সেটা বিজেপির ব্যর্থতা, মানে মানুষের এত ক্ষোভ। EXIT-POLL যদি সঠিক হয় 4 তারিখে, তাহলে আমি বলবো যে মানুষের ক্ষোভ বিক্ষোভ যে তৃণমূলের বিরুদ্ধে ছিল তার একটা প্রকৃত প্রতিফলন হলো এবং বিরোধী দল হিসাবে বিজেপি এই ক্ষোভ বিক্ষোভটাকে নিজের ভোট বাক্সে আনতে পেরেছে।
কতটুকু পেরেছে, আদতেও যতটা মানুষের ক্ষোভ বিক্ষোভ ছিল কিনা সেই অনুসারে পারল কিনা, নাকি বাই ডিফল্ট বিজেপির দিকে মানুষ সমর্থন জারি করলো, এই প্রশ্নগুলো কিন্তু আসবে যে বিজেপি কতটুকু সাংগঠনিকভাবে দক্ষতার সাথে বিরোধী মানে মমতা বিরোধী ভোটটাকে নিজের কাছে আনলো, নাকি মমতা বিরোধিতা মানুষ নেমে যাওয়ায় বাই ডিফল্ট বিজেপি ভোট পেল, এই প্রশ্নটা আসবে। আরেকটা বিষয় যে এই নির্বাচনে প্রথম থেকে যদি তুমি দেখো তাহলে স্পষ্ট একটা মেরুকরণের ইস্যু একের পর এক উঠে আসছিল। যেমন সিএ যখন আসলো তো বিজেপি যখন হিন্দুদের বা উদ্বাস্তুদের সিএ দেবার পক্ষে কথা বলছিল, উল্টো দিকে মমতা প্রচার করছিলেন যে সিএ এর সাথে এনআরসি যুক্ত করে সংখ্যালঘুদের ভয় রীতিমতন বাতাবরণ তৈরি হচ্ছিল। 17ই মানে এপ্রিল তোমার মনে থাকতে রামনবমীর মিছিলকে কেন্দ্র করে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে মন্তব্য একটা বিশেষ গোষ্ঠীকে কেন্দ্র করে এবং আরেকটা গোষ্ঠী দাঙ্গা লাগাতে পারে, এই যেভাবে উনি বলছিলেন তাতে কিন্তু হিন্দু মুসলিমের বিভাজনের রেখাটা আরও বড় হয়েছিল, পোলারাইজেশন হয়েছিল, যেটা EXIT-POLL এ রিফ্লেক্ট হচ্ছে। যে যখন রামকৃষ্ণ মিশন, ভারত সেবা সংঘ থেকে শুরু করে ইসকনকে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় মন্তব্য করলেন, তার কাউন্টার প্রধানমন্ত্রী আসলেন, প্রধানমন্ত্রী দিলেন। এবং সব শেষে যদি তুমি দেখো যে ওবিসি রিজার্ভেশন যখন বাতিল করে দিল কলকাতা হাইকোর্ট, তখন নরেন্দ্র মোদী এই প্রশ্নটা আনলেন যে মুসলিমদেরকে সংরক্ষণ দিতে গিয়ে কিন্তু শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, ওবিসিদেরকে বঞ্চিত করা হচ্ছে। ফলে পুরো নির্বাচনটা যদি ধারাবাহিকভাবে তুমি দেখো, রাম মন্দির উদ্বোধন থেকে যদি দেখো, তাহলে কার্যত দেখা যাবে যে একটা পোলারাইজেশন বা মেরুকরণের প্রভাব, সেই প্রভাবটা কিন্তু ভোট বাক্সে পড়েছে বলে EXIT-POL বলছে। মিলবে কি মিলবে না সেটা তো 4 তারিখে বুঝতে পারবো।
আমি এখানে একটা কথা বলবো, একদম দেখা যায় বলবো যে এবিপি আনন্দ সি ভোটার যে তৃণমূল 13 থেকে 17টা, বিজেপি 23 থেকে 27টা, রিপাবলিক করেছে 20 থেকে 20টা তৃণমূল, 22টা বিজেপিকে দিয়েছে। রিপাবলিক টিভি ম্যাট্রিক্স 16 থেকে 20টা তৃণমূল এবং 21 থেকে 25টা বিজেপি। TV9 দেখা যাচ্ছে 24টা তৃণমূল, 17টা বিজেপি। জন কি বাত দেখা যাচ্ছে তারা লিখেছে 16 থেকে 18টা তৃণমূল, 21 থেকে 26টা বিজেপি। দেখা যাচ্ছে নিউজ নেশন 22টা তৃণমূল, 19টা বিজেপি। এই একই সাথে স্যার এই রকম একটা দেখা যাচ্ছে ফারাক, বিস্তর ফারাক বলবো না আমি, কিছুটা হলেও ফারাক রয়েছে। মানে এই ধরুন 20টা 22টা এবিপি আনন্দ যেটা করেছে সেটা দেখে কিন্তু মানুষজন
দেখো মানে সি ভোটার মানে মিলবে কি মিলবে না সেটা তো 4 তারিখে বোঝা যাবে, কিন্তু আমি তোমায় বলতে চাই যে রিয়ালিটিটা কিন্তু এক্সট্রিম নয়। আমি আবারও তোমার দর্শককে বলতে চাই যে এক্সট্রিম লেভেলে তৃণমূলের আসন কমে যাবে বা বিজেপির আসন এক্সট্রিম লেভেলে বেড়ে যাবে, আমি অন্ততপক্ষে নির্বাচন চর্চাকারী হিসেবে সেটা মনে করছি না।
27টা হলে তো সত্যি বিস্ময়কর।
আমি আবারও বলছি, ওই সংখ্যার সাথে আমি একমত নই। আবার তৃণমূল কংগ্রেস একেবারে নেমে গিয়ে 13-তে এসে যাবে এটাও আমি মনে করছি না। আমি যেটা মনে করছি সেটা হলো যে লড়াইটা যেহেতু মেরুকরণের রাজনীতির থেকে হয়েছে এবং বাম কংগ্রেস 5%-এর মতন ভোট বাড়াচ্ছে বলে মনে করছি, ফলে এই লড়াইয়ে কিন্তু যেটা সম্ভাবনা আছে সেটা হলো যে বিজেপি যদি কয়েকটি আসনে এগিয়েও থাকে, মানে আমি আমার সংখ্যাটা আমি যদি বলি, আমি একটা সংখ্যা দিতে চাই, তাহলে 20 থেকে 22টা বিজেপি যদি পায় তাহলে 19 থেকে 21টা কিন্তু তৃণমূলের পাওয়ার সম্ভাবনা থাকছে। এবং ভোট বাম কংগ্রেস খুব বেশি হলে 1 থেকে 2। এবং একই সাথে তোমায় বলতে চাই যে ভোট পার্সেন্টেজের দিক থেকেও যেমন জন কি বাত দেখাচ্ছে যে 46% ভোট নাকি বিজেপি পাবে আর তৃণমূল পাবে মানে 40%, মানে 4-6%-এর ডিফারেন্স। আমি ব্যক্তিগতভাবে মনে করি এতটা ডিফারেন্স হওয়ার সম্ভাবনা খুব কম, কারণ পশ্চিমবাংলাতে দুটো ফ্যাক্টর তৃণমূলের জন্য মানে কিছুটা হলেও অক্সিজেন জুগিয়েছে। একটা হলো মাইনরিটি ভোট, আর একটা হলো লক্ষ্মীর ভাণ্ডারের মহিলা ভোট। তৃণমূল কংগ্রেস মূলত এই দুটো ভোটের উপর ভিত্তি করেই কিন্তু এই নির্বাচন লড়াই করেছে এবং সেখানে কিন্তু তৃণমূল কংগ্রেস একেবারে রুইন্ড হয়ে যাবে, মানে নেমে গিয়ে 13-তে আসবে আমি এটা মনে করছি না। আবার বিজেপি একেবারে বেড়ে গিয়ে 27-30 হয়ে যাবে এমনও মনে করছি না। বিজেপি অ্যাডভান্টেজ যদি বলি তাহলে বিজেপি অ্যাডভান্টেজ 20 থেকে 22, তৃণমূল কংগ্রেস যদি ডিসঅ্যাডভান্টেজ বলি তাহলে আমি বলবো 19 থেকে 21-এর মধ্যে। আর ভোট পার্সেন্টেজের দিক থেকে যদি বিজেপি এবং তৃণমূল কংগ্রেস সমসংখ্যক ভোট পেতে পারে বা 1-2% বেশি তফাৎ, মানে 1%-এর তফাৎ হতে পারে তৃণমূল বিজেপির মধ্যে। যেটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর যে এই মানে এক্সিট পোলটাকে যদি মানে যদি বাস্তব ধরে আমরা আগাই তাহলে আমরা পরিষ্কার কয়েকটা বিষয় আরও পাচ্ছি। সেটা হলো যে বাম কংগ্রেস যতটুকু ভোট বাড়াচ্ছে তাতে কিন্তু মানে কোনো সরল রৈখিক ইম্প্যাক্ট বা প্রভাব পড়ছে তা নয়। মানে তৃতীয় পরিসরের বাম কংগ্রেসের ভোট উত্তর বাংলায় যেখানে বাড়ছে সেখানে সংখ্যালঘু ভোট তারা পাওয়ার সম্ভাবনাই এক্সিট পোলে যারা কাজ করেছেন তারা বলছেন, এবং তাতে তৃণমূলের ক্ষতি হবে। সেটা রায়গঞ্জে হতে পারে, বালুরঘাটে হতে পারে, মালদাতে হতে পারে বা কৃষ্ণনগরে হতে পারে। সেখানে কিন্তু বাম কংগ্রেসের যে 5% ভোট বাড়ছে তাতে তৃণমূলের ক্ষতি হবে সেই আসনগুলোতে। আর উল্টো দিকে দমদমের মতন কনস্টিটিউয়েন্সিতে বা শ্রীরামপুরের মতো কনস্টিটিউয়েন্সি, যাদবপুরের মতো কনস্টিটিউয়েন্সি, সেখানে হিন্দু ভোটের স্প্লিটটা কিন্তু বাম কংগ্রেস এখানে হওয়ার সম্ভাবনা আছে। সেইখানে কিন্তু বাম কংগ্রেসের এই যে সামান্য 5% ভোট বাড়ছে তাতে কিন্তু বিজেপির মানে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকছে। অর্থাৎ বাম কংগ্রেস তৃতীয় পরিসরের রাজনীতিতে দুই ধরনের ইম্প্যাক্ট ফেলছে। উত্তরবঙ্গে তৃণমূলের ক্ষতি করছে আর দক্ষিণবঙ্গে বিজেপির ক্ষতি করছে। এবং একই সাথে তোমায় খুব স্পষ্ট করে বলতে চাই যে এবার কিন্তু নির্বাচনে প্রায় 8% মহিলারা বেশি ভোট দিয়েছেন। মহিলারা 8% যে বেশি ভোট দিয়েছেন তাতে লক্ষ্মীর ভাণ্ডার ডেফিনেটলি একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর ছিল। গত পঞ্চায়েত নির্বাচন বা তার আগে পুরসভা কলকাতা কর্পোরেশনে যখন লক্ষ্মীর ভাণ্ডারের ইম্প্যাক্ট আমরা দেখেছিলাম, সেখানে দেখেছিলাম প্রায় 100 জন মহিলা যদি লক্ষ্মীর ভাণ্ডার পান, 90 জন মহিলাই কিন্তু তৃণমূলকে সমর্থন করছেন। কিন্তু এবার যারা EXIT-POLL করছেন তারা কিন্তু বলছেন এতটা প্রভাব নেই, অর্থাৎ মানুষ অভ্যস্ত হয়ে গেছে, ধরেই নিয়েছেন।
আপনি আগেই বলেছিলেন
হ্যাঁ হ্যাঁ, লক্ষ্মীর ভাণ্ডারের কিন্তু প্রভাব কিন্তু অনেকটা কমেছে। আর একই সাথে সন্দেশখালির মতন ইস্যু আসার ফলে মহিলা ভোটের একটা মেরুকরণ ঘটেছে, মানে অল্প বিস্তর মানে ভেঙেছে তৃণমূলের থেকে। আর একই সাথে যে সাবঅল্টার্ন যারা পশ্চিমবাংলায় তফসিলি জাতি, উপজাতি এবং ওবিসি, এই তিন সম্প্রদায়ের ভোট বিজেপির দিকে আগের থেকে বেড়েছে। আমি যদি একটা পরিসংখ্যান দিই, 2021 সালে যেখানে প্রতি 100 জন হিন্দু ভোটারের মধ্যে 54 জন হিন্দু ভোটার বিজেপিকে সমর্থন করেছিল, EXIT-POL যারা করেছেন তারা বলছেন এবার 62 জন, অর্থাৎ প্রতি 100 জন হিন্দুর মধ্যে 62 জন তারা কিন্তু সমর্থন করছেন বিজেপিকে। অন্যদিকে 2021 সালে প্রতি 100 জন মুসলমান সম্প্রদায়ের মানুষের মধ্যে 91 জন তৃণমূলকে সমর্থন করেছিলেন। এবার কিন্তু মনে করা হচ্ছে যে এই সংখ্যাটা 70 থেকে 75-এর মধ্যে ভ্যারি করবে। এবার তাহলে বাকি ভোটটা, মুসলমানদের বাকি ভোটটা কোথায় গেল? সেটা বাম কংগ্রেসের ঝুলিতে যাওয়ার সম্ভাবনাই, এবং সেটা মূলত উত্তরবঙ্গে, যেখানে মুসলমানরা সংখ্যাগরিষ্ঠ। ফলে হ্যাঁ,
স্যার, এই ক্ষেত্রেই আমি একদম আপনাকে জিজ্ঞাসা করব, কালকে যেভাবে আমরা সন্ত্রাস দেখলাম সপ্তম দফায়, যে সন্ত্রাসের আবহ সৃষ্টি হলো, তাতে দেখা যাচ্ছে EXIT-POL-এর যখন রিপোর্ট আসছে তখন আমরা অনেকেই খুশি হচ্ছি, উচ্ছ্বসিত হচ্ছি, কিন্তু এই যে 9টা কেন্দ্রে ভোট ছিল, কিন্তু এখানে তো যেভাবে সন্ত্রাস চালালো শাসক দল, শেষ মনে হচ্ছে শেষ আসন রক্ষার চেষ্টা করছিল। আপনিও টিভিতে ছিলেন, নিশ্চয়ই দেখছিলেন কিভাবে সন্ত্রাস হয়েছে কাল।
প্রথমত বলবো যে EXIT-POL বা খবর নিয়ে আমাদের কোনো সন্তোষেরও জায়গা নেই, আমাদের কোনো দুঃখেরও জায়গা নেই। আমরা যারা সংবাদ মাধ্যমে কাজ করি, সংবাদ মাধ্যমে তুমি রিপোর্টার, আমি বিশ্লেষক, আমাদের কাছে কে জিতলো, কে হারলো, কে এগিয়ে থাকলো তার জন্য কোনো দুঃখ নেই, বেদনা নেই, কষ্ট নেই, কিচ্ছু নেই। মানে এই নৈব্যক্তিক অবস্থানটা যদি না তৈরি করা যায় তাহলে কিন্তু সংবাদ মাধ্যমের অস্তিত্ব নিয়ে প্রশ্ন উঠবে। দ্বিতীয় যে বিষয়টা সেটা হলো যে গতকাল যেটা হয়েছে সেটা কিন্তু ভয়ঙ্কর। আমি তোমায় বলছি, আবারও ইলেকশন কমিশন ফেল করেছে বহু জায়গায়, ডায়মন্ড হারবার থেকে শুরু করে ক্যানিং পূর্ব, মানে যেটা জয়নগর কেন্দ্রের অন্তর্গত ক্যানিং পূর্বে, বা বিক্ষিপ্তভাবে দমদম, ভাঙড়, বরানগর, এই বহু জায়গায় কিন্তু যেভাবে সন্ত্রস্ত হয়েছে, বহু জায়গায় ভোটার ভোট দিতে পারেননি।
বরানগর।
কালকে ক্যানিং পূর্বের বহু জায়গা থেকে অভিযোগ এসছে, ভাঙড় থেকে অভিযোগ এসছে, সন্দেশখালীর বহু জায়গায় অভিযোগ এসছে তারা বুথমুখী হতে পারেননি, কেন্দ্রীয় বাহিনী কোথাও গিয়ে তাদেরকে বুথে নিয়ে এসছেন, কোথাও তারা শেষ পর্যন্ত ভোট দিতেও পারেননি। এমনও বহু লোক আমাকে পর্যন্ত জানিয়েছেন, আমি সিও অফিসে সেগুলোকে পাঠিয়েছি।
ফলে আমি তোমায় বলছি যে পশ্চিমবাংলা কিন্তু সপ্তম দফায় পশ্চিমবাংলাতেই রয়ে গেল। এই যে বারবার দেখা যাচ্ছে ভোটে সন্ত্রাস, মানে এই সন্ত্রাসটা কিন্তু মানে মানে বহু বছর ধরে যে চলছে তার কোনো পরিবর্তন নেই, তার কোনো নতুন দিশা নেই। অভিষেক বন্দ্যোপাধ্যায় গতকাল ভোট দিয়ে বললেন যে অত্যন্ত শান্তিপূর্ণ ভোট হচ্ছে, অথচ তার লোকসভা কেন্দ্র ডায়মন্ড হারবার, সেখানে বিরোধী প্রার্থীরা বেরোতে পারছেন না, মানে তারা
শান্তিপূর্ণ। দেখলাম বিজেপির প্রার্থী অভিজিৎ দাস আর প্রতিকুল রহমান দুজনে ছুটে বেড়ালো কার্যত দেখা যাচ্ছে।
শুধু তাই নয়, মানে ভুয়ো ভোটার ধরেছে।
হ্যাঁ একদম
মানে পলতাতে ইলেকশনের কমিশনিং, মানে ইলেকশন ইভিএম কমিশনিংয়ে পর্যন্ত বিরোধীদের রাখতে দেওয়া হয়নি। পলতাতে 200টা বুথের বিরোধী এজেন্ট কোথাও ছিল না, বহু জায়গায় ভোট লুট হয়েছে। মানে আমার প্রশ্নটা হচ্ছে যে এই অভিযোগটা শুধু বিজেপি করছে তা তো নয়, এই অভিযোগটা কেবলমাত্র প্রতিকুল রহমান করেছেন তা নয়, আমাদের বিভিন্ন সাংবাদিকদের ক্যামেরাতে সেগুলো ধরা পড়ছে, মানুষ অভিযোগ করছেন সরাসরি সোশ্যাল মিডিয়াতে। তাহলে প্রশ্নটা কিন্তু দিনের শেষে আসে যে কেন পশ্চিমবাংলার ক্যানিং পূর্বে শওকত মোল্লা থাকার জন্যই কি তাহলে মানে গণতন্ত্র থাকবে না? অভিষেক বন্দ্যোপাধ্যায় গণতন্ত্রের, সারা দেশের গণতন্ত্রের কথা বলেন, অথচ ডায়মন্ড হারবারের গণতন্ত্র নিয়ে তিনি কোনো কিছু, তিনি নীরব থাকছেন কেন? কেন এই প্রশ্নটা বারবার আসছে যে গ্রামের একটা মানুষদেরকে আটকে দেওয়া হচ্ছে যাতে তারা ভোট দিতে না পারেন। বরানগরের মতন কলকাতা এত নিকটবর্তী জায়গায় কালকে বিজেপির পার্টি, যেখানে বিজেপির পার্টি অফিসকে ভাঙচুর করে দিল হুলিগানরা এসে, মানে এই প্রশ্নগুলো বারবার কিন্তু উঠছে।
একদম। আপনি যেখানে থাকেন মেরে রক্তাক্ত করে দিয়েছে, আমি ছিলাম স্যার, মেরে রক্তাক্ত করে দিয়েছে পার্টি অফিসে যারা ছিল।
মানে আমি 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 তোমায় বলছি যে এই কালচারটা থেকে মুক্তি কি আমাদের নেই? কালকে অন্য রাজ্যগুলোতেও তো ভোট ছিল, ভারতবর্ষের অন্য প্রান্তেও ভোট ছিল।
হ্যাঁ,
ভারতবর্ষের অন্য প্রান্তে যদি নির্বিঘ্নে ভোট হতে পারে, কোনো খবর নেই, মারধর নেই, আমার রাজ্যে সকাল থেকেই গতকাল এজেন্টকে বুথে যারা এজেন্ট বসবে তাদেরকে মারধর করে বের করে দেওয়া, প্রার্থী যেখানে যাচ্ছে প্রার্থী কালকে সর্বত্র প্রার্থীদেরকে গো ব্যাক স্লোগান দিয়ে আটকে দেওয়া।
তৃণমূলের গো ব্যাক চোর বলা হচ্ছে, আমি দেখলাম চোর চোর বলে।
আমার প্রশ্ন হচ্ছে ভোটের দিনও যেভাবে হুলিগানিজম করেছে শাসক দল, এটা কিন্তু মানে তীব্র প্রতিবাদের জায়গা আছে। সোসাইটির থেকে যদি প্রতিবাদ না আসে, যে রাজনৈতিক সংস্কৃতি তৈরি হয়েছে, আরও নতুন নতুন কতগুলো সংস্কৃতি হয়েছে যে ভোটের আগের দিন বিরোধী পক্ষের বাড়িতে গিয়ে পুলিশ হানা দেয়, তাদেরকে হুমকি দেওয়া, তাদেরকে থানায় এনে বসিয়ে রাখা, তাদেরকে ভয় দেখানো প্রশাসনের জায়গা থেকে। বহু মানুষ গতকাল সন্দেশখালী থেকে অভিযোগ করেছেন মা বোনেরা যে রাত্রেবেলা পুলিশের পোশাক পরে তাদেরকে বলা হয়েছে যে বুথে যাবেন না। কোনো জায়গায় সাদা থান, যেটা সিপিএমের আমলে ছিল, সাদা থান রাখা, সকালবেলা থেকে পোলিং এজেন্টকে বের করে দেওয়া, প্রার্থীদেরকে এক জায়গা থেকে আরেক জায়গায় মুভমেন্টে আটকে দেওয়া, পার্টি অফিস ভেঙে দেওয়া, টেন্ট যে নির্বাচনী ট্রেন্ড হয় সেগুলো অস্থায়ী টেন্টগুলোকে ভেঙে দেওয়া, মানে এক ধরনের রাজনৈতিক সংস্কৃতি। এবং তার সাথে যুক্ত হয়েছে আরও দুটো জিনিস। একটা হলো যে এজেন্ট, মানে তুমি একজন প্রার্থী, তুমি এজেন্ট সই করে এজেন্টকে বসিয়েছো, ওই এজেন্টের মানে অ্যাপয়েন্টমেন্টটাকে নিয়ে আরেকজন মানে শাসক দলের লোক বসে যাওয়া, মানে ভুয়ো এজেন্ট, ভুয়ো ভোটার শুনেছি, ভুয়ো এজেন্ট পশ্চিমবাংলাতে। সেই মুর্শিদাবাদের নির্বাচনে মোহাম্মদ সেলিম ধরেছিলেন, গতকাল একাধিক জায়গাতে ভুয়ো এজেন্টকে প্রতিকুল রহমান ডায়মন্ড হারবার, সেই বিখ্যাত ডায়মন্ড হারবার, সেখানে কিন্তু তিনি ধরেছেন। তাকে প্রশ্ন করেছেন যে তুমি কে, তোমাকে অ্যাপয়েন্টমেন্ট কে দিয়েছেন, তাকে উল্টো প্রশ্ন করছে এজেন্ট, প্রশ্ন করছে আপনি কে। তাহলে বুঝতেই পারছো যে কী ধরনের কী কায়দায় ভোট কালকেও হয়েছে। ফলে আমি সেই কারণেই বলছি EXIT-POLL নিয়ে যারা মানে বিজেপির একটা লবি আমি দেখলাম ভীষণ উল্লসিত, মানে শেষ পর্যন্ত আমি বলছি EXIT-POLL নিয়ে অতি উৎসাহ যারা দেখাচ্ছেন বা অতি নিরুৎসাহিত হচ্ছেন, কারোই কিন্তু কোনো সুযোগ নেই নিরুৎসাহিত হওয়া বা উৎসাহিত হওয়ার।
কাউন্টিং বাকি এখনো।
EXIT-POLL বহু যে সময় মেলে, বহু সময় মেলে না। এর 100% সায়েন্টিফিক ভিত্তি আছে, এই দাবি কেউ করবেন না। তবে এটা নির্বাচনী চর্চার একটা জায়গা। আমেরিকার মতন দেশে মানে আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনে অনেক সময় মেলেনি, ব্রিটেনের সংসদের নির্বাচনে অনেক সময় মেলেনি, ভারতবর্ষের উদাহরণ তো আমি তোমায় দিলাম 2004 সালে,
কেন পশ্চিমবঙ্গে 2021-এ মিলেছিল
না সেইভাবে মেলেনি। ফলে আমি সেই কারণেই বলছি, এবং গত নির্বাচনে মানে কয়েক মাস আগে যে 5 রাজ্যে নির্বাচন হলো, সেখানে কেউই মানে কোনো EXIT-POLLই বলেনি যে ছত্তিশগড়ে পালাবদল হবে, কিন্তু শেষ পর্যন্ত দেখলাম যে কংগ্রেসের হাত বদল হয়ে বিজেপি সেখানে ক্ষমতায় আসলো। সবাই বলেছিল কংগ্রেস ক্ষমতায় আসবে।
স্যার? এই
ফলে EXIT-POLL নিয়ে আমি তোমায় পরিষ্কার করে বলতে চাই যে EXIT-POLL-এর সায়েন্টিফিক ভিত্তি নেই, কিন্তু এই EXIT-POLL যদি অনুমান যদি ভাবি, তাহলে এই অনুমান যদি মানে আগামী 4 তারিখে রিফ্লেক্ট হয়, অর্থাৎ ফলাফল রিফ্লেক্ট হয়, তাহলে কয়েকটা জিনিস আমি তোমায় পরিষ্কার করে বলতে চাই। রাজ্যে যেটা আমরা বারবার বলছি যে তৃণমূল সরকারের বিরুদ্ধে তীব্র ক্ষোভ আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তীব্র ক্ষোভ আছে, সেই ক্ষোভের একটা রিফ্লেকশন EXIT-POLL বলছে, এটা রিফ্লেক্ট হবে কিনা সেটা তো 4 তারিখে বুঝতে পারবো। দ্বিতীয় যেটা, সেটা এই EXIT-POLL যদি বাস্তবের রেজাল্টের সাথে মেলে, তাহলে পশ্চিমবাংলার রাজনীতিতে কিন্তু বিরাট ভূমিকম্প অপেক্ষা করছে। পশ্চিমবাংলার রাজনীতিতে তৃণমূল সরকারের অস্তিত্ব নিয়ে কিন্তু প্রশ্ন উঠবে, এবং তৃণমূল কংগ্রেস আদতেও মানে আদি এবং নব্যের যে লড়াই, সেই লড়াই আরও তীব্র হওয়ার সম্ভাবনা থাকবে। বিকল্প সরকার গড়ে উঠলেও আমি অবাক হব না মমতা বন্দ্যোপাধ্যায়কে সরিয়ে। ফলে এই EXIT-POLL-এর কাছাকাছি রেজাল্ট যদি হয়, রাজ্য রাজনীতি কিন্তু পরিবর্তনের অপেক্ষায়। কারণ দিল্লিতে নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পর তৃতীয়বার মানে 3.0 সরকার, তারা পশ্চিমবাংলায় যে আরও ঝাঁপিয়ে পড়বে সেটা তো জনসভাতে একের পর এক জনসভায় নরেন্দ্র মোদী বলে গেছেন।
স্যার এখানে একটু অঙ্কটা একটু যদি বলে দেন, এনডিএ আর ইন্ডিয়া, একটু অঙ্কটা যদি বলে দেন।
দেখো, তোমায় একটা দীর্ঘ সাক্ষাৎকার আমি দিয়েছিলাম, তাতে আমি বলেছিলাম যে নরেন্দ্র মোদীর নেতৃত্বেই তৃতীয়বারের জন্য এনডিএ সরকার আসবে। এবং আমি মানে এক্সিট পোলগুলো তুমি দেখবে যে তুমি যে প্রতিবেদনটা তৈরি করেছিলেন তার কাছাকাছি কিন্তু বক্তব্য রেখেছে। আমি খুব পরিষ্কার করে বলতে চাই যে 3-4টে কাজ এখানে হয়েছে। সেটা হলো যে উত্তর এবং পশ্চিম ভারতবর্ষে যে কয়েকটা জায়গাতে বিজেপি আসন হারাচ্ছে, মানে আশঙ্কা করা হচ্ছে, সেটা হলো হরিয়ানা, দিল্লি, পাঞ্জাব আর মহারাষ্ট্র, কর্ণাটকে। সেই আসনগুলো কিন্তু পূর্ণ হচ্ছে উত্তর ভারতবর্ষের আসাম, পশ্চিমবঙ্গ, তোমার গিয়ে ওড়িশা, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ুর মধ্য দিয়ে। ফলে উত্তর এবং পশ্চিম ভারতবর্ষে যে কয়েকটা আসন তারা হারাচ্ছেন সেইগুলো কিন্তু তাদের পূরণ হয়ে যাচ্ছে পূর্ব এবং দক্ষিণ ভারতবর্ষ দিয়ে। সেটাই কিন্তু এক্সিট পোলের যারা মানে করেছেন তারা বলছেন। এবং গতবার 353টা আসন পেয়েছিল এনডিএ, প্রায় কাছাকাছি যদি এভারেজ করি সেরকমই একটা আসনের কথা কিন্তু সমস্ত এক্সিট পোলগুলো বলছে। আর হ্যাঁ, তার মানে এভারেজ যদি করো ওই 353-র মতনই একটা ফিগার আসবে।
339 থেকে 356।
এবং আর উল্টো দিকে যদি তুমি বিজেপির দিকে তাকাও তাহলে বিজেপি 300-র উপরে মানে যে আসন বলা হচ্ছে এবারে সেইরকমই একটা আসনের সম্ভাবনা। হ্যাঁ, মানে আমি বলছি এভারেজ যদি করো তাহলে 300-র মতন একটা এভারেজ আসবে। আমিও মনে করি 290 থেকে 315-র মধ্যে বিজেপির আসন পাবে। এবং তিনটে ফ্যাক্টর কাজ করলো। একটা হলো যে ইন্ডিয়া জোট যেটা তৈরি হয়েছিল সেটা অনেক শেষ মুহূর্তে তৈরি হয়েছিল। নীতিশ কুমার ইন্ডিয়া থেকে বেরিয়ে আসা, তার ফলে জোটটা দানা বাঁধলো না। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের একের পর এক মন্তব্য মানে ইন্ডিয়া জোটকে অস্থির করলো। কখনো তিনি বললেন 40টা আসন কংগ্রেস পাবে না, সেটা বিজেপি মানে নির্বাচনী প্রচারে ব্যবহার করলো। কখনো বাইরের থেকে সমর্থন করব। আবার বহু রাজ্য যেমন পাঞ্জাবে, পশ্চিমবঙ্গে, কেরালাতে, এরকম বহু রাজ্যে তারা জোট মানে আসন সমঝোতায় গেল না, সেটাও একটা কারণ। এবং রাহুল গান্ধীর যে নেতৃত্ব, সেই নেতৃত্ব নিয়েও কিন্তু প্রশ্ন আসলো, কারণ কাউকে প্রজেক্ট করা হয়নি যে নরেন্দ্র মোদীর বিকল্প মুখকে, প্রধানমন্ত্রীর মুখকে। উল্টো দিকে যদি বিজেপির জায়গা থেকে দেখো তাহলে আমি বলবো নরেন্দ্র মোদীর প্রতি মানুষের তীব্র মানে আগ্রহ ছিল, এটাও যেমন বলবো না, আবার নরেন্দ্র মোদীকে তীব্র বিরোধিতা করেছে মানুষ, মানুষ বিকল্প চাইছে, নরেন্দ্র মোদীর বিকল্প চাইছে, এমনও কিন্তু আমরা EXIT-POL থেকে আমরা দেখতে পাচ্ছি না। এবং বিজেপি যেটা মানে রাম মন্দিরের উদ্বোধনের পরে যে ভাবনা চিন্তা আরএসএসের মাধ্যমে হিন্দু ভোটারদের কাছে পৌঁছে দিয়েছিল, হিন্দু ভোটের পোলারাইজেশন যেমন হয়েছে, আর উল্টো দিকে রাহুল গান্ধীর একের পর এক মন্তব্য কিন্তু বিজেপিকে শক্তিশালী করেছে, নরেন্দ্র মোদী সেগুলোকে ব্যবহার করেছে। যেমন রাহুল গান্ধী বলেছেন ক্ষমতায় আসলে তারা মুসলিমদের জন্য সংরক্ষণ করবেন। যেই মুহূর্তে মুসলিমদের জন্য সংরক্ষণের কথা বলেছেন নরেন্দ্র মোদী সেটাকে মানে পোলারাইজেশনের রাজনীতিতে নিয়ে গেছেন। তিনি Schedule caste, schedule tribe, OBC এই হিন্দু ভোটারদের সামনে প্রশ্ন রেখেছেন যে ইন্ডিয়া জোট যদি ক্ষমতায় আসে, কংগ্রেস যদি ক্ষমতায় আসলে মুসলিমদের জন্য সংরক্ষণ করা হবে আপনাদেরকে বঞ্চিত করে, অর্থাৎ হিন্দুরা বঞ্চিত হবে, মুসলিমরা লাভবান হবে। এর ফলে মেরুকরণ আরও বেশি তীব্র হয়েছে, ফলে শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব এবং ওবিসি ভোট ব্যাংকটা আরও বেশি নিশ্চিত হয়েছে। এবং একই সাথে বিজেপির যে আরএসএসের সংগঠন, সেই সংগঠনের সামনে কিন্তু বিরোধীরা দাঁড়াতে পারেনি। আরএসএস সারা বছর ধরে কাজ করে এবং তাদের গ্রাসরুট লেভেলের যে অর্গানাইজেশন, সেই অর্গানাইজেশন বিভিন্ন রাজ্যে এতটাই ছড়িয়ে গেছে, সেই তার একটা প্রভাব যেমন পেয়েছে, সাংগঠনিক প্রভাবে যেমন বিজেপি এগিয়েছিল মোদির মুখের পাশাপাশি, আর একই সাথে মানি পাওয়ার কিন্তু ইম্পর্টেন্ট, মানে এই নির্বাচন কিন্তু অর্থ ছাড়া হয় না। এই বিপুল অর্থ খরচ করার মতন ক্ষমতা বিজেপি ছাড়া অন্য কোনো রাজনৈতিক দলের ছিল না। ফলে এই সমস্ত কিছুর প্রভাবে কিন্তু তৃতীয়বার, এবং মানুষ অবশ্যই আমি বলবো যে ভঙ্গুর সরকার চাইনি। 1989 সালে বিশ্বনাথ প্রতাপ সিংয়ের যে অস্থায়ী সরকার মানুষ দেখেছে, মানুষ একটা শক্তিশালী নেতা চেয়েছে, শক্তিশালী সরকার চেয়েছে। ফলে সেখানে কিন্তু ইন্ডিয়া জোট বিশ্বাসযোগ্য হয়ে ওঠেনি। পরীক্ষিত কিন্তু এনডিএ জোট, যার নেতা নরেন্দ্র মোদী, তার প্রতি মানুষ আস্থা রেখেছে, এটা বলা যায়।
স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখতে পেলেন রীতিমতো বুথ ফেরত সমীক্ষার উপর আদৌ কি ভরসা রাখা যায়। স্যার পুরো বিস্তারিত আমাদেরকে বোঝানোর চেষ্টা করলো যে কিভাবে এটাকে আমরা বিশ্বাসযোগ্য করব বা কিভাবে বিশ্বাসযোগ্যতা, এর কতটা বিশ্বাসযোগ্যতা আছে সেটাই স্যার বোঝানোর চেষ্টা করলো। একদমই স্যার, অসংখ্য ধন্যবাদ আমাদেরকে। এই যে EXIT-POLL, কালকে EXIT-POLL নিয়ে কিন্তু যেভাবে কথাবার্তা চলছে, যেভাবে চর্চার কেন্দ্রবিন্দু হয়ে উঠছে, এতে কিন্তু উচ্ছ্বসিত হওয়ার কিছু নেই। কিন্তু কাউন্টিং এখনও বাকি আছে। কাউন্টিং কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যে ক্ষেত্র থেকে বারবার দাঁড়িয়ে যারা এই তৃণমূল কংগ্রেস কমে গেছে, বিজেপি বেড়ে গেছে, উচ্ছ্বসিত হওয়ার কিছু নেই, কাউন্টিং বাকি আছে। 4 তারিখ কিন্তু আসল কথা বলবে।